ও ক্যা বাত, ক্যা বাত, অসাধারণ অসাধারণ। lava যাওয়ার আগেই যদি এত সুন্দর দৃশ্য দেখতে পাই, lava গিয়ে কি পাবো বুঝতে পারছো? জয় বজরং বলি। হাই বন্ধুরা, তোমরা দেখছো BS20 channel, আমি বিপ্লব সরকার। আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে শিলিগুড়ি থেকে lava. এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাপড়খেতিতে। এটা হচ্ছে মোটামুটি এখান থেকে lava যেতে আরও 30 কিলোমিটার পথ। তো এত সুন্দর জায়গা, জায়গাটা খুব সুন্দর, মানে যখনই আসি তখনই এই জায়গাটা আমি দাঁড়াই। দেখতে পাচ্ছ পাহাড়ের মাঝখানে একটা জায়গায় দাঁড়িয়েছি। তো শিলিগুড়ি থেকে এই lava যেতে কমসে কম 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগে, 105 কিলোমিটার রাস্তা। ঝিরিঝিরি বৃষ্টি বইছে পাহাড়ে, পাহাড়ে বৃষ্টিটা বেশ সুন্দর উপভোগ করি। দেখতে পাচ্ছ নিচ দিয়ে বয়ে চলেছে নদী, পাহাড়ি নদী, আর ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এই রাস্তাটা সিধা চলে গেছে লাভাতে। বাহ, অসাধারণ একটা মুহূর্ত, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টিটাই খুব ভালো লাগে। পুরো পাহাড়গুলো মেঘে ঢেকে গেছে, বেশি পর্যটক নেই পাহাড়ে, এমনিতে বর্ষাকালে পর্যটক খুব কমই আসে, তো নিরিবিলিতে বেশ ঘোরা যায়। দুদিকেই সুন্দর দৃশ্য। ক্যা বাত, দেখাচ্ছি তোমাদের, দেখে নেবো। এদিকে তো আরো সুন্দর দৃশ্য, বাহ ক্যা বাত, ও ক্যা বাত, ক্যা বাত, অসাধারণ অসাধারণ। চলে এসেছি আরেকটি অসাধারণ জায়গাতে। ওয়াহ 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 ওয়াহ, দেখতে পাচ্ছ, ক্যা বাত ক্যা বাত। lava যাওয়ার আগেই যদি এত সুন্দর দৃশ্য দেখতে পাই, lava গিয়ে কি পাবো বুঝতে পারছো? এটা একটা মন্দির। তো এখানে বলছিলাম এখানে সবাই হল্ট করে, এবং এত সুন্দর যে জায়গা দেখতে পারবো না ভাবতেও পারিনি। অসাধারণ, বাহ ক্যা বাত। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিজে আছি, একেবারে মন্দিরের উপরে আছি। ক্যা বাত ক্যা বাত, দিল খুশ হয়ে গয়া। তো যারা lava যেতে চাও তারা কিন্তু অবশ্যই একবার অন্তত লাভাতে আসবে, অসাধারণ দৃশ্যের সাক্ষী হয়ে থাকবে তোমরা।
লাভাতে কি যাবো, লাভাতে যাওয়ার আগেই পেয়ে গেলাম অপূর্ব সুন্দর একটি জায়গা। দেখতে পাচ্ছ আমরা এখানে দাঁড়িয়েছি, টিফিন করবো। খুব ভালো লাগছে জায়গাটা এবং এর আশেপাশে অনেক দোকান আছে। এখানে সবাই দাঁড়ায়, কম বেশি দাঁড়িয়ে হল্ট করে এবং অনেকটা টাইম আমরা এখানে কাটাবো। দেখতে পাচ্ছ আমার দাদা সবাই এখানে দাঁড়িয়েছে, ওদিকে আমার দিদি আছে। বাহ, কিরকম লাগছে সবার?
খুব ভালো,
খুব ভালো লাগছে। এখানে আমরা কতক্ষণ থাকবো? 1 ঘন্টা?
1 ঘন্টা।
1 ঘন্টা। বাহ, হ্যাঁ, ব্রিজের সামনে নদীটা বেশ সুন্দর লাগছে,
পাপড়খেতি, হ্যাঁ দারুণ জায়গা, ঠিক আছে। আপনারা যদি কখনো আসেন এই জায়গাটাতে দারুণ লাগে, এক্সেপশনাল একটা জায়গা।
দেবাশিস দা কিরকম লাগছে বলো এই জায়গাটাতে এসে?
জায়গা খুব সুন্দর, একদম মাস্ত।
সুন্দর লাগছে। তোমাদের কিরকম লাগছে? এই তো চলে এসছে আমাদের মোমো। বাহ, স্যুপ হয় না স্যুপ? দেখতে পাচ্ছ আমরা এখন মোমো খাবো, পাহাড়ি মোমো। কিন্তু আমার পাহাড়ের মোমো খুব একটা ভালো লাগে না খেতে, কেন আমাদের ওখানে মোমো স্যুপ দেয় খুব সুন্দর, এখানে কিন্তু চাটনি দিয়ে খেতে হয়। দেখতে পাচ্ছ। সঙ্গে থাকো, এখন মোমো খাবো, মোমো খেয়ে আবার আমরা লাভার উদ্দেশ্যে রওনা দেবো।